তোমাকে তো বলাই হয়নি, ফোনে বলতে ভুলে গেছিলাম।
বাংলা ওয়েব কন্টেন্টের দুনিয়ায় নতুন করে উত্তেজনার বরাত ছড়িয়েছে একসঙ্গে দুটি খবর। একদিকে Arosh Khan Himi আর নতুন ওয়েব সিরিজে, অন্যদিকে এই দুই তরুণ তারকাকে ঘিরে প্রেমের গুঞ্জন। সব মিলিয়ে বিনোদন অঙ্গনে এখন একটাই প্রশ্ন, এটি কি শুধু কাজের রসায়ন, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? ইন্ডাস্ট্রির ভিতরে সূত্র বলছে, জনপ্রিয় একটি ওটিটি প্ল্যাটফর্মের জন্য Arosh Khan ও Himi অভিনয় করছেন একটি রোমান্টিক থ্রিলার ঘরানার ওয়েব সিরিজে। গল্পে দেখা যাবে আধুনিক শহরের প্রেম, অতীতের কিছু অন্ধকার অধ্যায় ও বিশ্বাস, প্রতারণা, আবেগের টানাপোড়েন। এই সিরিজ দুজনেরই চরিত্র নাকি বেশ ঘনিষ্ঠ, আবেগপ্রবণ এবং একে অপরের উপর নির্ভরশীল। শুটিং সেটে দীর্ঘ সময় একসঙ্গে থাকা, একাধিক রোমান্টিক দৃশ্য অভিনয়, সব মিলিয়ে নাকি শুরু হয় আলোচনা। সেট থেকে প্রেমের গুঞ্জন, শুটিং স্পটে কয়েকজনের দাবি, যদিও আনুষ্ঠানিকভাবে কেউ নিশ্চিত করেনি। শুটিংয়ের ফাঁকে ফাঁকে একসঙ্গে সময় কাটানো, আলাদা গাড়িতে না গিয়ে একই গাড়িতে যাতায়াত, সোশ্যাল মিডিয়া একে অপরের পোস্টে নিয়মিত মন্তব্য ও লাইক, এই ছোট ছোট বিষয়গুলোই আগুনে ঘি ঢালার কাজ করেছে। নেটিজেনদের একাংশ বলছেন, অন স্ক্রিনে কেমিস্ট্রি যদি এত রিয়েল হয়, তাহলে অফ স্ক্রিনে কিছুই তো আছে, শোবিজের নতুন কিছু নয়। অনেক সময় ওয়েব সিরিজ বা সিনেমার প্রচারণার জন্যই এমন গুঞ্জন ছড়ায়, আবার কখনো কখনো কাজ করতে গিয়ে বাস্তব জীবনের সম্পর্কে তৈরি হয় একাধিক প্রতিক্রিয়াশীল একটি নতুন ওয়েব সিরিজ। অন্যদিকে তারকাখচিত প্রেমের গুঞ্জন, সব মিলিয়ে Arosh Khan ও Himi এখন বিনোদন দুনিয়ার হট টপিক। গল্পটা পর্দায় কতটা জমে আর বাস্তবে কতটা সত্যি, সেদিকে এখন তাকিয়ে দর্শক আর ভক্তরা।